আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব পাঙ্গাস মাছের খাদ্য বা খাদ্য নিয়ে আলোচনা করব। যে পাঙ্গাস মাছের নার্সিং যখন আমরা পুকুরে করি সে অবস্থায় আমরা পুকুরে কীভাবে খাদ্য দিয়ে থাকি, তো আজকে ভিডিওটা হলো এই জন্য। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে পুকুরটা মোটামুটি আয়তনের দিকে খুবই বড়। দেখেন খাবারের সিস্টেমটা হলো, যারা পাঙ্গাস মাছ পুকুরে নার্সিং করেন এক দিক দিয়ে খাবার দিতে হবে এক লোক দিয়া, আরেক দিক দিয়ে খাবার দিতে হবে আরেক লোক দিয়ে, অর্থাৎ দুই লোক দুই পাশে চলে যাচ্ছে, দুই সাইড দিয়ে কিনারায় কিনারায় আস্তে আস্তে খাবার দিচ্ছে। এ দেখেন সিস্টেমটা দেখেন, দেখেন কীভাবে খাবারটা দিচ্ছে। অর্থাৎ আপনারা যে আমাদেরকে প্রশ্নগুলো যে করেন যে আপনারা পুকুরে খাবার দেওয়ার সিস্টেম অথবা যখন মাছগুলো নার্সিং করেন, দেখা যাচ্ছে আমরা এই পুকুরে মই দিয়ে নিচ্ছি আগে, অর্থাৎ মই দেওয়ার পরে এই পুকুরে খাবার দিচ্ছি। এই দেখেন কীভাবে, অর্থাৎ বস্তা দিয়ে অথবা আপনারা বাটিতে অথবা ডেগে পাতিলে নিয়ে আপনারা মোটামুটি এভাবে খাবার দিতে পারবেন পাঙ্গাস মাছের নার্সিংয়ের পুকুরে। যে সকল চাষিরা নার্সিং করেন তাদের উদ্দেশ্যে কথা বলি যে অবশ্যই পুকুরটা আপনারা এভাবে রাখবেন, অর্থাৎ পুকুরে যেখানে আশপাশে অথবা চারপাশ দিয়ে কোনো গাছগাছালি নেই, অথবা পুকুরটা খুবই যেখানে রোদ্রের তাপমাত্রা পড়ে অথবা সব দিক দিয়েই পুকুর সুন্দর থাকতে হবে। অর্থাৎ পুকুরে দ্বিতীয় কথা হলো আরেকটা, পুকুরে আশপাশে ময়লা থাকা যাবে না। যেমন আপনারা পুকুরের পাড়গুলো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ যেখানে পানি আছে এখান থেকে মিনিমাম 2 থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি উপরে থেকে একদম কোদাল দিয়ে ছেঁচে নামাইতে হবে আর কি। অর্থাৎ এর উপরে গাছ থাকুক সমস্যা নেই, যেখানে পানি রাখবেন তার থেকে মিনিমাম 1 থেকে 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ উপরে যেন ময়লা অথবা ঘাস অথবা হাবিজাবি যেন না থাকে। তো ওইদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। মোটামুটি পুকুর দেখা যাচ্ছে ভালো একটা পুকুর নির্বাচন করবেন। যদি আপনাদের এমন ছোটো পুকুর থাকে তাহলে সমস্যা নেই, পাঙ্গাস মাছের রেনু নার্সিং করতে পারেন। যদি তার থেকে ছোটো থাকে, বা এই দেখেন আমাদের এইদিকে দেখেন, এটা তো হলো কই মাছ, যেটা কই মাছ নার্সিং করা আছে ওইটাতে রাখা আছে, বা ওই দিক দিয়ে এক মিশিং জোড়া হচ্ছে, বা এখান থেকে পানি সেচে ওই সাইডে দিয়ে দিচ্ছে। তো মোটামুটি দেখেন পুকুরে নার্সিংয়ের পুকুরগুলো মোটামুটি এমন থাকতে হবে, অর্থাৎ রোদ্রে আবহাওয়া পড়তে হবে। দ্বিতীয় কথা হলো পুকুর ভালো ভালো থাকতে হবে। আর পানির গভীরতা যে পুকুরে মাছের নার্সিং করবেন এ পুকুরে পানি খুবই কম রাখবেন, যেমন 2 ফিট বা 2.5 ফিট বা 3 ফিট সর্বোচ্চ পানির গভীরতা রাখতে হবে। বা পাঙ্গাস মাছ অথবা শিং মাছ, মাগুর মাছ, যে কোনো মাছের চাষের জন্য আপনাদের লক্ষ্য রাখতে হবে পানির গভীরতা সর্বোচ্চ হাইস্টে যদি যাই তাহলে 3 ফিট, মানে এর উপরে যাবে না নার্সিংয়ের জন্য। আর যদি কালচার করতে হয় সেক্ষেত্রে পানি একটু বাড়াতে পারেন, অথবা 5 থেকে 6 ফিট অথবা 7 ফিট রাখতে পারেন। দেখেন এই যে খাবার ছিটিয়ে গেছে এখান দিয়ে, তো মাছগুলো খুবই ছোটো ছোটোভাবে খাচ্ছে। যে এগুলো হলো বাসমান, যেগুলা মেগা ফিট, মেগা জাতীয় যে ফাউডার জাতীয় যে খাদ্যটা আছে সেই খাদ্যটা। এই দেখেন পাঙ্গাস মাছের রেণুগুলো খাচ্ছে, অর্থাৎ দানিগুলো খাচ্ছে। এগুলো কেজি হলো 3000 পিস বা 3500 পিস সর্বোচ্চ এগুলো হবে।
তো পুকুর প্রস্তুতির নিয়ম হলো যে আপনারা যখন পাঙ্গাস মাছের নার্সিং করবেন অথবা পাঙ্গাস মাছের রেনু যে পুকুরে দিবেন, অবশ্যই পুকুর সেচ দিতে হবে। অর্থাৎ সেচ দিয়ে পুকুর, সারাটা পুকুর সেচ দিয়ে শুকিয়ে তারপরে পুকুরে যেন রোদের তাপমাত্রা পড়তে পারে বা ঘাস বন থাকলে, তল অবস্থায় পাতা বন থাকলে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে। যদি আপনাদের পুকুরে তল অবস্থায় কাদামাটি বেশি থাকে সেক্ষেত্রে আপনারা 1 থেকে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি পরিমাণ কাদামাটি কাটতে হবে, অর্থাৎ কেটে পাড়ে মজুত করতে হবে, অর্থাৎ যেন পাড়টা মজবুত থাকে ওইদিকে আপনাদের দেখতে হবে। তো মোটামুটি এখন সব দেশে বৃষ্টি হচ্ছে, মোটামুটি দেখা যাচ্ছে চাহিদা অনুযায়ী বেশি। আর যদি বেশি পরিমাণে বৃষ্টি থাকে তাহলে পাঙ্গাস মাছের রেণুকে খাদ্য দেওয়া যাবে না, অর্থাৎ রেণু যখন খাদ্য যখন দিনের আবহাওয়া যখন ঠিক হবে তখন পাঙ্গাস মাছের রেণুকে খাদ্য দেওয়া হবে। তা না হলে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছের রেণুর গ্যাস হতে পারে বা মাছ নষ্ট হয়ে যেতে পারে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। তো অবশ্যই ভিডিওটা অনেক লম্বা হবে, আশা করি দেখতে পাচ্ছেন যে আপনারা যদি পুকুরে মাছগুলো চাষ করেন, যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনারা খাবার দিতে পারবেন না। যদি বৃষ্টি অবস্থান যদি থেমে থাকে সে অবস্থায় আপনারা খাবার দিতে পারবেন। তো অবশ্যই এভাবে মূলত খাবারটা সার পাশ দিয়ে লোক দিয়ে ছিটিয়ে দিতে হবে। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে শিং মাছ অথবা মাগুর মাছ, পাবদা মাছ অথবা গুলশা মাছ, তো মনোসেক্স তেলাপিয়া ও সকল ধরনের মাছের দানি অথবা রেণুপোনা আমরা হ্যাচারি থেকে উৎপাদন করে তো এভাবে আমাদের যেগুলো পুকুর আছে ওই পুকুরগুলো আমরা নার্সিং করে দিয়ে দিই। ওইখান থেকে কাটাই করে অর্থাৎ বড় সাইজের বানিয়ে আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পারছেন। যদি তারপরেও অনেক উদ্যোক্তা রয়েছে যারা না বুঝে বা না বোঝার কারণে দেখা যাচ্ছে তারা বুঝে না, তো অবশ্যই স্ক্রিনে অথবা ভিডিও টাইটেলে থাকা আমাদের নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে মাছগুলো কীভাবে নার্সিং করবেন বা রেণু কোথায় থেকে সংরক্ষণ করবেন বা কী আসল বিষয় এ টু জেড সকল ধরনের তথ্য, পুকুর প্রস্তুতি, সকল ধরনের তথ্য পরামর্শ অবশ্যই আপনাদের স্ক্রিনে থাকা অথবা ভিডিও টাইটেল থাকা নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা সকল ধরনের তথ্য অথবা গুণগত মাছের পোনা কোথা থেকে সংগ্রহ করবেন এ টু জেড সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারবেন। তো ওই দিক দিয়ে খাবার দেওয়া হচ্ছে বাংলা মাছ থেকে, ওই যে ওই সাইড দিয়ে ওই যে খাবার দেখান দিচ্ছে। মোটামুটি ধরতে পারেন আলহামদুলিল্লাহ যে সকল ধরনের মাছের দানি অথবা রেণুপোনা আপনাদের এখানে উৎপাদন করে আমরা পুকুরে থেকে নার্সিং করে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আজকে বন্ধু দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।